অসহায় এই বাসিন্দারা, কোথাও যেন নেই তাদের জন্য একটু সমবেদনা, একটু সাহায্যের হাত। মাঝে মাঝে iran, yemin এগিয়ে আসলেও আসেনি অনেক ক্ষমতাধর আরব দেশগুলো, যারা সব সময় ব্যস্ত দুনিয়া কিংবা নিজেদের উন্নতি নিয়ে। বলছিলাম গাজাবাসীর কথা। নিরুপায় এক জাতি, হয়তো এজন্য তারা সবথেকে সেরা পুরস্কারটাই পাবে মহান আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, সমগ্র মুসলিম হচ্ছে ভাই ভাই। একটা শরীর যেমন এক জায়গায় ব্যথা পেলে অন্য জায়গায় অনুভব করে, তোমরাও মুসলিমরাই তাই হবে। অথচ হয়েছে তার উল্টো। পুরো আরব বিশ্ব খাবার পেলেও খাবার পায়নি অসহায় মানুষগুলো, যারা আঁকড়ে রেখেছে আমাদের প্রথম কাবা। এই প্রথম কাবার এই জায়গাটি নিয়েই মানুষগুলো অসহায় হলেও, বিপদে পড়লেও আমরা পারিনি তাদের পাশে দাঁড়াতে, তাদের অন্ন দিতে, বস্ত্র দিতে কিংবা চিকিৎসা দিতে। শুধু বলেছি নিজেরটাই, আর বুঝেছি বিশ্ববাজারে কিভাবে টিকব। অথচ আমরা ভুলেই গিয়েছি আমাদের জাত, ধর্ম। iran, yemin, Gaza থেকে অনেক দূরে থাকায় চাইলেও পুরোটা দিয়ে Gaza কে সাহায্য করতে পারেনি, পারেনি আমাদের জানের শত্রুকে সফলভাবে মোকাবেলা করতে, যার জন্য প্রয়োজন হয় অন্য দেশের আকাশ সীমা, আর সেই সীমা দিতেই নারাজ অন্য সব মুসলিম দেশ, যার মধ্যে অন্যতম হল Jordan এবং মিশর। মিশর মরুভূমি ও নীল নদের দেশ। আর এই দেশ ছাড়াও তাদের আরও একটি পরিচয় আছে, ফেরাউনের দেশ। আর এই পরিচয়টাই যেন তাদের প্রধান পরিচয়। কেননা গাজাবাসী পানির তৃষ্ণায় মারা গেলেও পানি দেয়নি এই নীলনদ ও ফেরাউনের দেশ মিশর। দেয়নি তাদের আকাশ ব্যবহার করে ইসরায়েলকে শায়েস্তা করতে। মরুর আরও একটি দেশ তাদের আকাশ সীমা দেয়নি, সেই দেশটি হলো Jordan, যেখানে হজরত লুত আলাইহিস সালাম এর জন্ম। আর এই কওমে লুত ছিল পৃথিবীর সব থেকে বর্বর জাতি। তারা তো ঈমান আনেনি, বরং হজরত লুত আলাইহিস সালামকে নানাভাবে নির্যাতন করেছিল, আর তার জন্যই আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন এবং হজরত লুত আলাইহিস সালামের স্ত্রীকে পাথর বানিয়ে দেন, যা এখনও রয়েছে সেই দেশে। হয়তো এই দেশগুলো ফিরে এসেছে তাদের সেই পুনরূপে, আর ক্ষতি করছে ইসলামের। বাকি যত মুসলিম দেশ আছে সেগুলো আছে নিজেদের নিয়ে ব্যস্ত, এসব দেখার যেন তাদের সময়ই নেই অথবা দেখার প্রয়োজন মনে করেননি। তবে এই আমেরিকা কিংবা ইসরায়েলের প্রধান টার্গেট হলো মুসলিম দেশগুলো, অথচ তারা মগ্ন মদ, নারী, জুয়া কিংবা বিল্ডিং নিয়ে ব্যস্ত। তাহলে কি আমরা বলতে পারি ইমাম মাহাদী আসবেন?
ইমাম মাহাদির যখন 40 বছর বয়স হবে তখন হজের সময় পবিত্র কাবা শরীফে তার আবির্ভাব হবে। কিন্তু 40 বছর পর্যন্ত আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে গোপন রাখবেন, যেন কাফেররা কোনোভাবেই তাকে চিনতে না পারে। হাদিস থেকে আমরা জানতে পারি ইমাম মাহাদির শত্রু সুফিয়ানি মক্কায় কুরাইশ বংশের কিছু লোক হত্যা পর্যন্ত করবে, কেননা যেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল মাহাদি নামে কারো আবির্ভাব হতে না পারে। তা সত্ত্বেও ইমানদাররা মক্কায় মাহাদিকে চিনে ফেলবে এবং তার অনিচ্ছা সত্ত্বেও জোর করেই তাকে বায়াত দিবে এবং খলিফা নিযুক্ত করবে। পৃথিবীতে যে পরিমাণ পাপ বেড়েছে, মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন বেড়েছে, এ থেকে বলাই যায় যে ইমাম মাহাদী খুব শীঘ্রই আসছে। তবে সেটা আল্লাহ ভালো জানেন কবে আসছে এবং কোথায় আসবে। তাই সবাই ইমানের প্রতি অটুট থাকুন, আমার ভাইদের প্রতি দোয়া করুন যেন আল্লাহ তার কুদরতি দ্বারা এই মাজলুমদেরকে হেফাজত করেন। সেই সাথে দোয়া করুন আরব বিশ্ব যেন এখনও তাদের শক্তি ক্ষমতাকে ভুলে না যায়, আমাদের ভাইদের পাশে দাঁড়ায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো করবেনই।